Friends, welcome to my channel. তো বন্ধুরা, প্রায় সময় আমাদের বিভিন্ন প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপটা বিভিন্ন ডিভাইসে লগ ইন করতে হয়। দেন হয় কি, লগ ইন করার সময় হয় কি, আমাদের যে পূর্বে মেসেজ বা চ্যাট ছিল সেগুলো কিন্তু সেখান থেকে গায়েব হয়ে যায়, বলতে সেখান থেকে আমরা খুঁজে পাই না। তো এটা কিভাবে আপনি খুঁজে পাবেন? তা আজকে আমি এমন একটা সেটিং দেখাবো যে সেটিং এর মাধ্যমে আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপটা লগ ইন করেন তাহলে আপনি আপনার সবকিছু ব্যাকআপ বলতে পুনরায় ফিরে।
ফ্রেন্ডস, প্রথমে আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপটা ওপেন করতে হবে। ওপেন করার পর এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এই সেটিংস নামে একটা অপশন আছে, এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এখানে যে চ্যাটস দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর ফ্রেন্ডস একটু নিচে স্ক্রল ডাউন করে যাবেন, তো এখানে দেখতে পাবেন চ্যাট ব্যাকআপ নামে একটা অপশন আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ গুগল স্টোরেজের নিচে যে গুগল অ্যাকাউন্ট আছে, এখানে ট্যাপ করে আপনি আপনার এখান থেকে যে জিমেল দিয়ে চাচ্ছেন সেটা দিয়ে আপনি এখানে সাইন ইন করে নেবেন। আমার সাইন ইন করা আছে। করার পর এখানে দেখুন ব্যাকআপ আছে, এই ব্যাকআপে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে বেকিং আপ মেসেজ এখানে শুরু হয়ে গেছে। তো এখানে আমার এটা ব্যাকআপ হয়ে গেছে। এখন ধরুন আপনি যে জিমেল দিয়ে আপনার হোয়াটসঅ্যাপটা সাইন ইন করেছেন, তো এখানে দেখুন আপলোডিং চলছে, এখানে সবগুলো আমার চ্যাটগুলো ব্যাকআপ হওয়া শুরু হচ্ছে। তো এখানে ব্যাকআপ হয়ে গেছে। এখন এই জিমেল দিয়ে যখন আপনি অন্য কোনো ডিভাইসে গিয়ে আপনার হোয়াটসঅ্যাপটা লগ ইন করবেন, দেন লগ ইন করার পর সেখানে একটা বাটন আসবে রিস্টোর। ওই রিস্টোরে টেপ দিলেই আপনার যত চ্যাট আছে সবগুলা চলে আসবে, বলতে আপনার ভিডিও হোক, অডিও হোক, ফটো হোক, যেটাই হোক, এগুলা আপনি রিস্টোর করতে পারবেন। খুবই সোজা একটা কাজ। তো এরকম ছোটখাটো কিন্তু গুরুত্বপূর্ণ টিপস এন্ড ট্রিক্স পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। Thank you.